আমেরিকার বিরুদ্ধে উনত্রিশ রানে জয় পেল টিম ইন্ডিয়া। হ্যাঁ, বড় সড়ো একটা দুর্ঘটনার থেকে রক্ষা পেল টিম ইন্ডিয়া। ক্রিকেট বিশ্বকে বড় সড়ো একটা হার্টব্রেক দিতে চলেছিল আজ টিম ইন্ডিয়া। ঠিক যেমন দুই হাজার সাতে বাংলাদেশের কাছে হেরে টিম ইন্ডিয়া বের হয়ে গিয়েছিল ওয়ার্ল্ড কাপ দু হাজার সাত থেকে, ঠিক তেমন কিছুই কিন্তু আজ ঘটতে চলেছিল ইন্ডিয়া টিমের সাথে। কারণ একটা সময় আমেরিকা টিম পুরো ধরে ফেলেছিল ইন্ডিয়ান ব্যাটারদেরকে এবং ইন্ডিয়ান ব্যাটারদেররা কোনো কুল কিনারায় খুঁজে পাচ্ছিল না এই আমেরিকান বলারদের সামনে। সেখানে আসে আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। সূর্য যেদিন উঠে সেদিন সবাইকে চমকে দেয় এবং সেটাই আজকে হলো। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন প্লাস ঠান্ডা মাথায় চাপের মধ্যে যেভাবে ইনিংসটা খেললো, যেভাবে টিমকে সংকট মোচন জায়গা থেকে তুলে নিয়ে গেলো, তার জন্য সত্যিকারই সূর্যকুমার যাদবকে মন থেকে স্যালুট এবং সূর্যকুমার যাদবকে মন থেকে ধন্যবাদ জানাই যে আজকে পুরো বিশ্ববাসীর কাছে এক্সপোজ হওয়া থেকে রক্ষা পেল team India. Team India expose হয়ে গিয়েছিল আজকে। এই ম্যাচটা যদি আমরা না জিততাম তাহলে আমরা we are expose. এই যে দুই বছর ধরে brand of cricket, brand of cricket, level of cricket যে আমরা কথা বলছিলাম, সেই সব কিছু এক্সপোজ করে দিল আমেরিকা আজকে আমাদেরকে। একশো ষাট রান তুলতে তুলতে আমরা হিমশিম খেয়ে গেলাম, নয় উইকেট পড়ে গেল আমাদের আমেরিকান বোলারদের কাছে। জাস্ট একবার ভাবো, অভিষেক শর্মা থেকে নিয়ে কোনো কেউ আজকে কাজে আসলো না, শুধুমাত্র সূর্যকুমার যাদব। এবং আজকে মনে হচ্ছিল বিরাট কোহলি, রোহিত শর্মার মতন বড় ম্যাচের প্লেয়ারদেরকে কতটা দরকার এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার টিমে থাকলে টিম টিমের কতটা ভালো হয় বা টিমের কতটা ডেভেলপ করতে পারে, টিম কতটা এগিয়ে যেতে পারে, সেটাই আজকে এই রোহিত শর্মা এবং বিরাট কোহলি না থাকার ফলে এবং সূর্যকুমার যাদবের চাপের মধ্যে এরকম একটা ইনিংস খেলার পরে আমরা বুঝতে পারলাম যে এক্সপিরিয়েন্স কতটা দরকার। তোমার কাছে হাজার রকমের শট থাকুক, কিন্তু এক্সপিরিয়েন্স বড় ম্যাচে, বিগ ম্যাচ প্লাস যে বিগ ওকেশন, সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স অনেক বড় ফ্যাক্টর। আসি ম্যাচের মধ্যে, ইন্ডিয়া ভার্সেস আমেরিকার আজকে ম্যাচ ছিল ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচ ইন্ডিয়ার। সেখানে প্রথমে টসে জিতে আমেরিকা নিয়েছিল বোলিং। আমরা ভেবেছিলাম হয়তো আমেরিকা কি পাগলা টাগলা হয়ে গেল, ইন্ডিয়ান ব্যাটারদের সামনে কেউ বোলিং নেয়, এই ব্যাটাররা হয়তো তিনশো মারবে, কিন্তু ভাই না, তিনশো মারা তো দূরে থাক, একশো হচ্ছিল না, একশো। ফার্স্ট দশ ওভারে মাত্র ষাট রান ছিল আমাদের, একের পর এক উইকেট। আমাদের গরিবের ক্রিস গেল, এই অভিষেক শর্মা ফার্স্ট বলে আউট হয়ে যায়। তারপরে ঈশান কিষান বাঁচতে বাঁচতে মানে কোনো রকমে জীবনদান পেয়ে কোনো রকমে ঠেকিয়ে ঠুকিয়ে মাত্র পঁচিশ রান করে। তিলক বর্মা ভালো টাচে ছিল কিন্তু সেও আউট হয়ে যায়। এবং তারপরে হার্দিক পান্ডিয়া রিঙ্কু সিং, শিবম দুবে তিনজনে একেবারে ভরাডুবি। যে তিনজনের প্রতি আমাদের middle order plus lower middle order সব থেকে বড় ব্যাকবোন বা সব থেকে বেশি শক্তি হচ্ছে আমাদের কাছে তিন তিনজন এইরকম ফিনিশার রয়েছে যারা কিনা যেখানে সেখানে নেমে ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে। কিন্তু সেই তিনজনের মধ্যে একজনও আজকে দাঁড়াতে পারলো না। সেখানে শিবম দুবে প্রথম বলে ডাক, রিঙ্কু সিংও পারলো না এবং হার্দিক পান্ডিয়া পারলো না। শুধুমাত্র আজকে দাঁড়িয়েছিল একজন, সেটা হচ্ছে ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। এইটটি ফোর রানের ইনিংস এই ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং তারই সঙ্গে কোনো রকমে অক্ষর প্যাটেলের সাথে পার্টনারশিপ করে এবং শেষে লোয়ার অর্ডারের ব্যাটারদের বলারদের সাথে পার্টনারশিপ করে টিম ইন্ডিয়ার স্কোর ওঠে একশো একষট্টি রান। জাস্ট একবার ভাবো, যে টিম ইন্ডিয়া দুইশো চল্লিশ, দুইশো ত্রিশ, দুইশো নব্বইয়ের নিচে কথাই বলছিল না, সেই টিম ইন্ডিয়া আমেরিকার মতন একটা টিমের সামনে মাত্র একশো একষট্টি রান তোলে। তাহলে ভাবো আমরা কিভাবে এক্সপোজ হয়ে গেলাম আজকে দুনিয়ার সামনে। We are expose, একেবারে শেষ। আমাদের শুধু কপালটা ভালো যে আমরা ম্যাচটা জিতে পেরেছি, কিন্তু বোলিংয়ে আমাদের বলাররা কামব্যাক করে। বিশেষ করে ডিএসপি মোহাম্মদ সিরাজ আটচল্লিশ ঘন্টা আগে পর্যন্ত যে কিনা টিমে ছিল না, স্কোয়াডে ছিল না, হঠাৎ করে হর্ষিত রানা চোট পায় এবং হর্ষিত রানা বাড়িয়ে যায়, ছিটকে যায়, তার পরিবর্তে দলে জায়গা নেয় এবং জাসপ্রীত বুমরা ভাইরাল ফিভারে আক্রান্ত, তাই সে আজকের ম্যাচটি খেলতে পারে না। সেখানে ডিএসপিকে সরাসরি প্লেইং ইলেভেন চান্স দেওয়া এবং ডিএসপি কিন্তু কাজে লাগায়। চার ওভারে উনত্রিশ রানে তিন উইকেট, অসাধারণ উইকেট এবং তারই সঙ্গে ক্যাচ, ফিল্ডিং। মোহাম্মদ সিরাজ সবসময় কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্টটা দেয় এবং তারই সঙ্গে আমাদের আরেক বলার সেটা হচ্ছে অর্শদীপ সিং, চার ওভার আঠারো রান দুই উইকেট। বলারদের দমে আজকে আমরা ম্যাচটা জিততে পারলাম। এবং তারই সঙ্গে বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী এক উইকেট এবং অক্ষর প্যাটেল দুই উইকেট। মানে অসাধারণ বোলিং হয়েছে আজকে আমাদের টিমের ওভারঅল যে বলারগুলো ছিল, সেখানে বিশেষ করে আমাদের দুই ফাস্ট বোলার ডি মোহাম্মদ সিরাজ এবং তারই সঙ্গে অর্শদীপ সিং এবং স্পিন বোলার বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল, চারজন বলারে একেবারে দুর্দান্ত বোলিং করছে। কিন্তু হার্দিক পান্ডিয়া উইকেটলেস ছিল আজকে এবং অবশেষে আমরা একশো বত্রিশ রানের মধ্যে আটকে দিলাম আমেরিকাকে। জাস্ট একবার ভাবো, আমেরিকার মতন টিম আমাদের বিরুদ্ধে একশো বত্রিশ রান খাড়িয়ে করে দিল এবং আমাদেরকে একশো একষট্টি রানে আটকে দিয়েছিল। আমরা তো একটা সময় এমন পরিস্থিতি ছিলাম যেখান থেকে মনে হচ্ছিল যে টিম ইন্ডিয়া একশো রানও করতে হতে পারবে না, ছয় উইকেট সাত উইকেট পড়ে গেলো মাত্র সত্তর রানে। সেখান থেকে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ম্যাচটাকে ধরে। আর আমাদের জন্য সবথেকে বড় প্লাস পয়েন্ট ছিল যে লাস্ট তিন ওভারে সেখানে আলী খানের দুই ওভার বাকি ছিল, কিন্তু আলী খান চোটের জন্য মাঠ থেকে বাড়িয়ে যায় এবং তার পরিবর্তে যে সকল বলাররা সেখানে বোলিং করতে আসে তাদেরকে কিন্তু সূর্যকুমার যাদব একেবারেই ভিড়তে দেয়নি। সূর্যকুমার যাদব তাদেরকে একদম নাস্তানাবুদ করে দিয়েছে এবং এইট্টি ফোর রানের একটা ইনিংস খেলে ইন্ডিয়াকে আজকে জয়ের স্বপ্ন দেখিয়েছে।
এবং বড় সড়ো দুর্ঘটনা হওয়ার থেকে বেঁচে গেল টিম ইন্ডিয়া। সত্যি কথা বলতে পুরো বিশ্বের কাছে আজকে নাক চুল কেটে যেত আমাদের যে brand of cricket, brand of cricket আমরা বলছিলাম, সেই ব্র্যান্ড অফ ক্রিকেট কিন্তু শেষ হয়ে যাচ্ছিল। বাঁচিয়ে দিল সূর্যকুমার যাদব এবং আমাদের বলাররা। বিশেষ করে সেখানে ফাস্ট বলারদের কথা বলতে হয়, সেখানে মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং যারা প্রথম দিকে ব্রেক থ্রুগুলো দিয়েছে এবং তারই সঙ্গে স্পিন বোলিং যে মিডল অর্ডার ছিল সেখানে অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তী দুজনেই। বরুণ চক্রবর্তী উইকেট পাচ্ছে কম বর্তমানে, কারণ বরুণ চক্রবর্তীকে কিন্তু সবাই এখন দেখে দেখে খেলছে, কেউ তার বিরুদ্ধে চান্স নিতে চাচ্ছে না। তাই বরুণ চক্রবর্তী এখন উইকেটটা একটু কম পাচ্ছে, কিন্তু তার বোলিং কিন্তু প্রচুর এফেক্টিভ। তার বল ব্যাটসম্যানরা মারার আগে ভাবছে, তার মারার আগে কিন্তু ব্যাটসম্যানরা দুই তিনবার ভাবতে হচ্ছে ব্যাটসম্যানদেরকে। অবশেষে টিম ইন্ডিয়া জিততে পারলো আজকের ম্যাচ এবং ইন্ডিয়ার ফ্যানদের জন্য এটাই হচ্ছে সবথেকে বড় খুশির খবর, কারণ বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে ইন্ডিয়া রক্ষা পেয়ে গেল এবং ইন্ডিয়া উনত্রিশ রানে আমেরিকাকে হারিয়ে আজকের ম্যাচটি জিতে গেল। এরকমই ক্রিকেট সম্বন্ধিত নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নিজের মতামত জানাবেন যে আজকের ম্যাচটি দেখে আপনার কি মনে হলো, যে আমরা সত্যি সত্যি কি এক্সপোজ হলাম কি হলাম না, সেটা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ এরকম ম্যাচ আরও অপেক্ষা করছে। আজ তো কেবল শুরু, এবং শুরুর প্রথম তিনটা ম্যাচই কিন্তু ধামাকাদার হয়ে গেল। সেখানে প্রথম যে ম্যাচ ছিল নেদারল্যান্ড ভার্সেস পাকিস্তান, সেখানে তো অলরেডি হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর ছিলাম যে আজকে হয়তো নেদারল্যান্ড শেষ করে দেবে, কিন্তু সেখানে একটা ক্যাচ মিস করে নেদারল্যান্ড, এবং ক্যাচ মিস মানে ম্যাচ মিস। এবং পরে সেখানে আমরা দেখতে পেলাম রাইজ অফ ওয়েস্ট ইন্ডিজ। প্রায় অনেক বছর পরে আমরা ওয়েস্ট ইন্ডিজকে আবার বড় জায়গায় বা বিগ প্ল্যাটফর্মে বড় কিছু করতে দেখলাম, এবং সেটা হচ্ছে West Indies batter plus bowler, যেখানে ব্যাটারে ছিল সিমরান হেটমায়ান, সাফরান রাদারফোর্ড এবং তারই সঙ্গে রভম্যান পাওয়েল। এবং বলারে আমরা দেখতে পেরেছি কাকে কাকে, বলারে দেখতে পেরেছি রোমারিও শেফার্ডের হ্যাট্রিক দেখলাম এবং তারই সঙ্গে জেসন হোল্ডারেরও বোলিং দেখলাম, যেখানে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু হারিয়ে দিয়েছে স্কটল্যান্ডকে এবং দিনের বেলা পাকিস্তান তিন উইকেটে হারিয়ে দিয়েছে নেদারল্যান্ডকে। মাত্র একশো সাতচল্লিশ রান চেস করতে নেমে সেখানে পাকিস্তান একটা সময় মনে হচ্ছিল যে হেরে গিয়েছিল, কিন্তু না, পাকিস্তানের বলার একজন ছিল যে কিনা এগারো বলে উনত্রিশ রানের একটি কেমিও ইনিংস খেলে এবং ম্যাচটিকে জিতায়। সেখানে উনিশতম ওভারে তারা চব্বিশ রান নেয়, যেখানে তার একটা ক্যাচ ড্রপ হয় এবং ক্যাচ ড্রপ হওয়ার ফলে কিন্তু সেখানে ম্যাচটা ফসকে যায় নেদারল্যান্ড থেকে। এবং ঠিক তেমনই আজকে কিন্তু ফসকে যাচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়ার থেকে আমেরিকার কাছে, এবং সেখানে সূর্যকুমার যাদবকেও একটা ক্যাচ ড্রপ করেছিল মনে আছে হয়তো, যেটা আপনার হচ্ছে বলার কট বিহাইন্ড ক্যাচটা মিস করেছিল এবং ক্যাচ মিস মানে ম্যাচ মিস, এটা কিন্তু ইতিহাসের পাতায় আবারও চিরস্মরণীয় থাকলো। এবং আজকে দুটা ম্যাচ, ইন্ডিয়া ভার্সেস আমেরিকা এবং নেদারল্যান্ড ভার্সেস পাকিস্তান, দুটো ম্যাচে কিন্তু ক্যাচ মিস মানে ম্যাচ মিসের যে কন্ডিশন সেটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।